আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসলাম আমাদের প্রজেক্টের প্রথম যে বাগান, আমাদের প্রথম ফুল বাগানটাতে। তো আজকে আমরা এসে দেখলাম যে আমাদের বাগানটাতে লম্বা সময় ধরে প্রবেশ না করা, অর্থাৎ আমরা পুরো বর্ষাকালটাতেই আমরা এই বাগানে প্রবেশ করিনি, যার ফলে এই বাগানটা অনেকটা ঝোপালো আর অনেকটা গাছগাছালি পরিপূর্ণ হয়ে গেছে। আর ফুল গাছগুলো অনেক বড় হয়ে যাওয়ার কারণে অনেকটা জঙ্গলের মতো লাগতেছিল। তো এই কারণে আমরা আজকে এগুলোকে প্রুনিং করে দেবো। তো প্রুনিং করে দিতে এসে দেখি আম গাছগুলোর কারণে ফুল গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। তো আজকে আমরা প্ল্যান করি যে এই আম গাছগুলোকে এখান থেকে স্থানান্তরিত করে ফেলবো, অর্থাৎ আম গাছগুলোকে উঠিয়ে ফেলবো এখান থেকে। আমরা এখানে শুধু ফুল গাছই রাখতে যাচ্ছি, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ আম গাছ আছে অন্য বাগানে। তো এই কারণে আমরা এখান থেকে আম গাছগুলো উঠিয়ে ফেলবো আর বাকি গাছগুলো ছাঁটাই করে ফেলবো। আর এক পাশে দেখতে পাচ্ছেন যে জবা গাছটা, এই জবা গাছটা মূলত পুরো গাছে ফুল আছে আর এটা এক পাশে আছে, যার কারণে এটা ওঠানোর বা এটা বেশি কাটার প্রয়োজন নাই। তো আমরা এই কারণে এটা নিচের ডালগুলো কেটে দিয়েছিলাম। তো আর অন্যান্য গাছগুলোকে আমরা মাঝামাঝি বা উপরের নরম ডালাগুলো কেটে দিচ্ছিলাম, যেন আবার নতুন করে কিছুদিনের মধ্যে নতুন পাতা গজায়। আর অবশ্য এখন কাটার পরে এই বাগানটা খারাপ লাগতেই পারে, যেহেতু সবুজ অংশ আমরা কেটে ফেলতেছি, সেহেতু ডালপালাগুলো দেখে ডাল ডালগুলো দেখা যাবে, যার কারণে অনেকটা অসুন্দর লাগতে পারে। কিন্তু সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ নতুন পাতায় ভরে যাবে এই বাগান। আর তাছাড়া আম গাছগুলো উঠে ফেললে অনেকটা খালি হয়ে যাবে। আর এই জায়গায় আমরা নতুন করে খালি জায়গাগুলোতে নতুন কোনো ফুল গাছ, নতুন জাতের কোনো ফুল গাছ রোপণ করতে যাচ্ছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন ফুল গাছটা রোপণ করলে বাগানটা আরও সমৃদ্ধ, আরও সুন্দর হবে। আর হ্যাঁ, আমরা এখানে কোনো সিজনাল ফুল লাগাতে যাচ্ছি না। এখানে আমরা যেহেতু এটা আমাদের রাস্তার পাশেই, তো এই কারণে আমরা চাচ্ছি এখানে এমন ফুল গাছ লাগাতে যেগুলো বারো মাসে ফুল থাকে। যেমন আমরা এখানে চায়না জবাগুলো লাগাইছি, এখানে সাদা সাদা ফুল ছোটো ছোটো, এগুলো সারা বছরই থাকে। জবা ফুলটাও সারা বছর থাকে। তো এক্ষেত্রে অন্যান্য ফুলগুলো যেন সারা বছর থাকে এরকম ফুলই সাজেস্ট করবেন আশা করি। তো এখানে সারা বছর ফুল থাকলে আমরা সবসময় এসে একটা ভালো ফিল পাই, ভালো অনুভব করতে পারি। তো সবাই এখানে আসে, দেখে, ঘুরে, ছবি উঠায়। তো ব্যাপারটা এটাই ভালো লাগা জিনিস। তো আমরা আম গাছটা ওঠানোর কাজ শুরু করে দিলাম। আম গাছটা আমরা নতুন করে এই অফ সিজনে অর্থাৎ শুকনো মৌসুমে আমরা এখানে মাটি ফেলাইছিলাম, যার কারণে আম গাছের গোড়াটা অনেক নিচে চলে গেছে। তো এই কারণে এটা মাটিটা উঠাইতে অনেক কষ্ট হয়েছে, তো অনেক সময় লাগছে। তো অবশেষে আমরা এটা আলগা করে আলাদা পাটের বস্তা এবং নেট দিয়ে ভালোভাবে পেঁচাই নিয়েছিলাম, যাতে নিচের মাটিটা আলগা না হয়ে যায় বা মাটিটা পর ঝরে পড়ে না যায়। ঝরে পড়লে কিন্তু গাছটা মারা যাবে। তো এটাকে আমরা অন্য জায়গায় স্থানান্তরিত করবো, অর্থাৎ যে জায়গায় স্থানান্তরিত করবো সেখানে আমরা জৈব সার দিয়ে দিলাম। এটা বাজারে পাওয়া যায় শুকনো একটা জৈব সার, এটা আমরা এখানে গর্ত করে ভালোভাবে জৈব সার দিয়ে নিলাম। জৈব সার দিয়ে এখানে গাছটা রোপণ করে দিয়েছি, রোপণ করে পানি দিয়ে দিয়েছি। এখন জানি না এটা কি হয়, আমরা নিয়মিত পরিচর্যা করবো, ইনশাল্লাহ গাছটা টিকে যাবে। তো তারপর আমরা আপনাদেরকে দেখাবো যে বাগানের কি অবস্থা এখন, বাগানটাতে আমরা কাটার পর কেমন দেখাচ্ছে, আর যে যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলোতে আমরা কি কি গাছ রোপণ করলে বাগানটা একটা সমৃদ্ধ সুন্দর বাগানে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন গাছগুলো আগাগুলো কেটে ফেলার কারণে এখন অনেকটা ডাল পাতা শূন্য হয়ে গেছে গাছগুলো। আশা করছি কিছুদিনের মধ্যে আবার নতুন পাতা গজাবে। আর যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা নতুন চারা সংযোজন করতে চাচ্ছি। কি কি রোপণ করলে বাগানটা আরো সমৃদ্ধ সুন্দর হবে, আশা করি আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে। তো এখানে আমরা বড় বড় ডালগুলো, সামনের ডালাগুলো কেটে নিচ্ছি।